জেসি ইনি কিন্তু আইপিএলে কমেন্ট্রি করছেন, বাংলাদেশের প্রিমিয়ার লিগে হাইয়েস্ট উইকেট নিছেন, তারপরে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলছেন, এছাড়াও বাংলাদেশের হয়ে কমেন্ট্রি করছেন, অনেক কিছুই করছেন, কিন্তু কখনো এরকম আলোচনায় আসেন নাই। আলোচনায় আসলেন কিসে? একটা নেগেটিভ ইস্যুতে আপনার হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এবং সময় টেলিভিশন দুইটা হচ্ছে গিয়ে নিউজ করে ক্লিক বেট নিউজ, যে সাকিব আল হাসান সাথেও কিন্তু জেসির খুব ভালো সম্পর্ক, তামিম ইকবালের সাথেও খুব ভালো সম্পর্ক, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের সাথেও খুব ভালো সম্পর্ক। ইভেন তারা নাকি সিনিয়র ক্রিকেটার নাকি জেসিরে আম্পায়ার হিসাবে মানতে চাইতেছে না, এরকম একটা ব্যাপার। কিন্তু জেসি কালকে ক্লিয়ার করছেন যে তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ তাকে যথেষ্ট পরিমাণে সম্মান করে। এবং আরও একটা ব্যাপার আমি ক্লিয়ারিফাই করতে চাই, সেটা হচ্ছে জেসি কিন্তু সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিমদের ব্যাচের। এবং আরও একটা ব্যাপার ক্লিয়ার করি, জেসি কিন্তু সাকিব আল হাসানের ক্লাসমেট ছিল বিকেএসপিতে, এবং হচ্ছে গিয়ে মুশফিকুর রহিম এবং তামিম ইকবালরাও কিন্তু তার সাথে খুব ভালো সম্পর্ক। ইভেন আমি নিজে একটা ঘটনা মনে পড়ে, মাহমুদুল্লাহ রিয়াদ তার সাথে কতটা ফ্রি, একবার কিছুদিন আগেই হচ্ছে গিয়ে আম্পায়ারিং করতে জেসি হচ্ছে গিয়ে তখন প্যানেলে যখন ঢুকছেন তখন হচ্ছে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ তাকে স্যার বলতেছিলেন। তো এরকম একটা ব্যাপার খুবই মানে আমার কাছে খুবই মজা লাগছে। এবং তামিম ইকবালের সাথেও দেখলাম তার খুব ভালো সম্পর্ক, এবং মুশফিকের সাথে তার মানে টুকটাক যোগাযোগও আছে, এবং সাকিব আল হাসানের সাথেও তার খুব ভালো সম্পর্ক। এখানে কোনো রকমের সুযোগ নাই যে তাকে হচ্ছে গিয়ে না মানার জন্য। তো এখানে যেই ব্যাপারটা হচ্ছে গিয়ে ঘটছে সেটা হচ্ছে গিয়ে শেখ জামাল এবং যেহেতু প্রাইম ব্যাংকের হচ্ছে গিয়ে খুবই একটা ভাইটাল একটা ম্যাচ ছিল, এবং ঠিক আগের ম্যাচে প্রিভিয়াস ম্যাচটাতেই কিন্তু প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা মুশফিকুর রহিম ছক্কা মারলো, সেই ছক্কাটাকে আউট দিল, সেটা নিয়ে একটু ঝামেলা ক্রিয়েট হয়েছিল। সেই ঝামেলাটা কিন্তু হচ্ছে গিয়ে মেটানোর জন্য এই যে মোহামেডান এবং হচ্ছে গিয়ে প্রাইম ব্যাংকের খেলার সময় কিন্তু তারা চাইছিল যে শক্ত স্ট্রং কোনো অভিজ্ঞ আম্পায়ার চাইছিল, এতে কিন্তু তাদের কোনো দোষ নাই। এবং হচ্ছে গিয়ে জেসি এবার প্রথমবার যে ডিপিএল কাভার করতেছেন, ছেলেদের ডিপিএল আম্পায়ারিং করতেছেন, এতে কিন্তু মুশফিকুর রহিম এবং তামিম ইকবালরা কিন্তু খুবই খুশি। এটা জেসি গতকালকেই হচ্ছে গিয়ে জানাইছেন। এবং আলটিমেটলি কি বাংলাদেশের সাংবাদিকতা পেশাটাকে আমি খুব সম্মান করি, আমি খুব ওন করি, বাট the fact is সেটা হচ্ছে গিয়ে সাংবাদিকতার নামে বর্তমানে যে জিনিসটা হচ্ছে এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করেন সেই ক্ষেত্রে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, বাট একটা দেশের মেইন স্ট্রিম মিডিয়া যখন এই টাইপের নিউজ যখন প্রচার করবে তখন কিন্তু এটা কিন্তু খুবই নেক্কারজনক, খুবই লজ্জাজনক। এবং হচ্ছে গিয়ে আমাদের দেশের সাধারণ মানুষ, আমরা যারা ক্রিকেট প্রেমী আছি সবাই কিন্তু হচ্ছে গিয়ে এই মিডিয়াগুলোকেই বিলিভ করি এবং এই মিডিয়াগুলোর নিউজগুলোকেই বিলিভ করি। তো এরাই যদি এমন নিউজগুলো করে তাহলে আমরা কই যাব, আমরা কি শিখবো, কি জানবো? কারণ জেসি এর আগে বাংলাদেশের হয়ে কমেন্ট্রি করছেন, আইপিএল এ স্টার স্পোর্টসের বাংলা কমেন্ট্রি করছেন, এর আগে হচ্ছে গিয়ে নারীদের আম্পায়ারিং করছেন, অস্ট্রেলিয়ার সাথে অস্ট্রেলিয়া নারীদের সাথে আম্পায়ারিং করছেন। অস্ট্রেলিয়া নারীকে কিন্তু আপনি কোনোভাবে হালকাভাবে নিতে পারবেন না, এত বড় একটা টিম ওয়ার্ল্ড কাপে 7-8 বার চ্যাম্পিয়ন হয়েছে, তো এরকম একটা টিমের সে আম্পায়ারিং করছে, তারপরেও কিন্তু তারা নিয়ে কোনো রকম কথা নাই। তো ডিপিএলও এখানে কোনো রকম হওয়ার কোনো চান্স নাই। এবং সাকিব আল হাসান তামিম ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ এদের নিয়ে নিউজ করলে একটু ভিউজ বেশি হয়, এটা সবাই জানে, আমিও জানি, আপনিও জানেন। কিন্তু এটাও সত্য যে ভিউজের থেকেও বড় কথা এখানে একটা প্রাইডের একটা জায়গা তৈরি করতে পারতেন আমরা, যে একজন নারী ক্রিকেটার বাংলাদেশের প্রথমবার পুরুষ দলের হচ্ছে ম্যাচে আম্পায়ারিং করতেছেন, এরকম একটা ব্যাপার নিয়ে খুব সুন্দর একটা হেডলাইন করে আরও ভাইরাল টপিকে একটা নিউজ হইতে পারতো। দেশের সকল নারীদের একটা বর্তমানে যেই উত্থানটা হচ্ছে বা নারীরা সব ক্ষেত্রে কাজ করতেছেন, মেট্রো রেল চালাইতেছেন, এই নিউজগুলো যেমন ভাইরাল হয়েছে, জেসির এই নিউজটাও খুব পজিটিভলি ভাইরাল হইতে পারতো, হয়তো ওই জার্নালিস্টরা ওইরকমভাবে গালি খাইতো না, এটাই আর কি। তো যাই হোক, একটা নিউজ আসার আগে আপনারা যারা ফ্যানরা আছেন বা আমরা যারা আছি, আমরাও কিছুটা সময় ওয়েট করে তারপর অথেন্টিক নিউজটা পাওয়ার পরেই হচ্ছে এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতেও প্রচার করা উচিত। Thank you for watching, আল্লাহ হাফেজ।